আমি অনেকবার আপনাদেরকে বলেছি, ডক্টর ইউনূস সরকারের মতলব ভালো না, এবং এই ইলেকশন হয়ে গেলে এই সরকার বিদায় নিবে, তার কোনো প্রভাব থাকবে না, এটা আমি মনে করি না। ডক্টর ইউনূস সরকার তার যেন পরবর্তী সরকারের প্রভাব থাকে এই জন্য উঠে পড়ে লেগেছে, এবং তার বেশ কিছু লক্ষণ আছে। এই সরকার চট্টগ্রাম পোর্ট নিয়ে চুক্তি করে ফেলতেছে, তারা বিভিন্ন নীতিমালা তৈরি করে, বিভিন্ন দীর্ঘমেয়াদী প্ল্যান করে, বিভিন্ন সরকারি মন্ত্রণালয়ে, সরকারি সংস্থায় তারা হাত দেওয়া শুরু করেছে। আর তাদের মূল যে শেল্টার, যেখান থেকে তাদের কলকাঠি নড়ে, সেই আমেরিকার সাথে দিনকে দিন তার নানান রকম আলোচনা, আমেরিকা কি কি সুবিধা দিবে। আমার ধারণা ওই যে আমেরিকার সাথে যে গোপন চুক্তি করছে, এনডিএ, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেই নন ডিসক্লোজার এগ্রিমেন্টে বাংলাদেশের <coughs> পরবর্তী সরকারের হাত পা বাঁধা থাকবে। ওই চুক্তিটাই এমন চুক্তি যে চুক্তিতে এই সরকারের যারা দায়িত্বশীল লোক তাদেরকে মূল্য দিতে হবে। আমরা যদিও চুক্তিটা প্রকাশ হয়নি, আমরা জানি না, কিন্তু আমার ধারণা। এবং ডক্টর ইউনূস যে রাষ্ট্রপতি হতে পারেন, বিএনপির সঙ্গে এই ধরনের কোনো চুক্তিতে ইতিমধ্যে তারা মিলিত হয়েছে কিনা, কারণ ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবেন বলেই রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হচ্ছে, এবং রাষ্ট্রপতি থাকলে তাকে দিয়ে আমেরিকা যতদিন তিনি রাষ্ট্রপতি থাকবেন ততদিন তার সমস্ত চাল চালতে পারবে। দেখেন, একটা খবর আছে আমার সামনে, এই সময় এসে কেন, মানে ইলেকশনের আর 10 দিন বাকি, এই 10 দিন বাকি থাকতে আমেরিকার সাথে তার চুক্তি টুক্তির দরকার কি? ভোটের 3 দিন আগে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চলেছে ইউনূসের অন্তর্বর্তী সরকার, শুল্ক কমাবেন ট্রাম্প, আশায় ঢাকা। মানে যা যা দিয়ে আমেরিকারে খুশি রাখা যায়। আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে এই চুক্তি স্বাক্ষরিত হবে বলে জানা গেছে। প্রথমে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়ার কথা ছিল বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের, তবে শেষ পর্যন্ত নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন, তার ঠিক 3 দিন আগে অর্থাৎ 9 ফেব্রুয়ারি আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চলেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। আমেরিকা তো বোকা না, গাধা না, সে জানেই এবং জেনে বুঝেই এই চুক্তি করছে যে আমেরিকা যদি চুক্তি করে ডক্টর ইউনূসের সঙ্গে, সেই চুক্তি বলবৎ হবে। কারণ ইতিমধ্যে ক্ষমতায় কারা যাবে, বিএনপি আর জামাতের বাইরে তো কেউ যাবে না। এই দুই দল অলরেডি ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে যে ডক্টর ইউনূস যা চুক্তি টুক্তি করতেছে এগুলো তাদের নলেজে রেখে করা হচ্ছে। এবং আমেরিকারও কর্তা ব্যক্তিরা এবং বাণিজ্য রিলেটেড কর্তা ব্যক্তিরা দুই পার্টির সাথে, বিএনপি এবং জামাতের সাথে ভার্চুয়ালি মিটিং করে তাদের মুখ থেকে আশ্বাস আদায় করেছে যে ক্ষমতায় গেলে পরে ইউনূসের চুক্তিতে কেউ হাত দিবে না। আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে এই চুক্তি স্বাক্ষরিত হবে বলে জানা গেছে। প্রথমে আচ্ছা, যাচ্ছেন এখন বাণিজ্য সচিব, বাংলা সংবাদ মাধ্যম থেকেই এই খবরটা তুলে নিয়েছে হচ্ছে আপনার আনন্দবাজার পত্রিকা। এর আগে প্রথম আলো খবরটা আনন্দবাজার পিক করেছে। এর আগে গত আগস্ট মাসে বাংলাদেশের উপর আরোপ করা 20% পাল্টা শুল্ক হার নিয়ে দুই দেশের মধ্যে সমঝোতা হয়, তবে আনুষ্ঠানিক চুক্তি হয়নি বলে খবর। আগামী 9 ফেব্রুয়ারি আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে এই দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষর হওয়ার কথা রয়েছে।
রবিবার সে দেশের বাণিজ্য মন্ত্রণালয়কে উদ্ধৃত করে প্রথম আলো বলছে, আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করার আগে বশিরউদ্দিন এবং রহমান বাণিজ্য সচিব জাপান যাবেন। আগামী 6 ফেব্রুয়ারি জাপানের রাজধানী টোকিওতে বাংলাদেশ জাপান অর্থনৈতিক অংশীদারি চুক্তি সই হবে। সেখান থেকে বাণিজ্য সচিব একাই ওয়াশিংটন যাবেন। মানে জাপানেও চুক্তি সই করছে, আমেরিকাও চুক্তি সই করছে। বিষয়টা কি বলেন দেখি, মানে নতুন সরকারকে বিশ্বাস করে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।